তিনি নিয়মিতভাবে সেখানে ওই পাহাড়ের উপর তিনি প্রতিদিন খাবার নিয়ে যেতেন আল্লাহ নবীর জন্য। জীবনী থেকে পাওয়া যায় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন খুবই ধনশীল একজন মহিলা, অনেক ধন দৌলতের মালিক। ইসলামের খেদমতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সমস্ত সম্পত্তি সব কিছু আল্লাহ নবীকে দিয়ে দিয়েছে। পৃথিবীর বুকে এরকম একটাই নারী আছে, একজনই মহিলা এরকম আছে যাকে আল্লাহ ডাইরেক্ট সালাম পাঠিয়েছে। কে সালাম পাঠিয়েছে?
আল্লাহ পাক সালাম পাঠিয়েছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বসে আছেন, কিছু সংখ্যক সাহাবীও আছে। হাদিসটি বর্ণনা হয়েছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এসেছেন, আল্লাহর নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা আসতেছে, তিনার হাতে কিছু খাবার পানি রয়েছে, তিনি আসলে তাকে বলুন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সালাম জানিয়েছেন,
সুবহানাল্লাহ,
তাকে সুসংবাদ দিয়েছেন জান্নাতের মধ্যে উচ্চ সুউচ্চ একটি মতি মহলের, যেখানে কোনো হইচই থাকবে না, কোনো ক্লান্তি থাকবে না, এইরকম জান্নাতের সুসংবাদ দিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পৃথিবীর বুকে একজনই মহিলা যাকে আল্লাহ সালাম পাঠিয়েছেন, এটা সাধারণ কোনো বিষয় নয়। তার জীবনটাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, দ্বীনের জন্য তার সব কিছু উজাড় করে দিয়েছেন। এরকম অবস্থায় একই তো চাচা আবু তালিবের মৃত্যু, দ্বিতীয়ত তার একমাত্র সহধর্মিণী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনিও বিদায় নিয়ে নিলেন। এই অবস্থায় আল্লাহর নবীর মনটা আরো বেশি খারাপ হয়ে গেল, তিনি অনেকটাই ভেঙে পড়লেন। এইদিকে কাফেররা তো সুপ্রিম পাওয়ার পেয়ে গেছে, যে যেইভাবে সুযোগ পায় সেইভাবেই নির্যাতন করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চিন্তা করলেন যে মক্কায় তো কাজ হচ্ছে না, একটু মামার দেশে যাই, তায়েফে যাই। তিনি তায়েফে দাওয়াত দিলেন। সেখানে গিয়ে এমন অবস্থা হলো যা ইতিপূর্বে কখনো হয় নাই। বৃষ্টির মতো পাথর তার উপর নিক্ষেপ হলো। তায়েফবাসীরা বৃষ্টি যেমন ভাবে পড়ে তেমন ভাবে আল্লাহর নবীকে পাথর মারলেন, পুরা শরীর রক্তাক্ত হয়ে গেল।
একদিকে তার দুইজন কাছের মানুষ আপনজন হারিয়ে গেছে, তারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে। দ্বিতীয়ত কাফেরদের এই রকম ষড়যন্ত্র। এই অবস্থায় আল্লাহর নবীর মানসিক অবস্থা খুবই খারাপ, মানসিকভাবে তিনি ভেঙে পড়েছেন। এমন তো একটি রাত্রি, এটা নিয়ে অনেক ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম অনেকের অনেক মতামত রয়েছে। আল্লামা মনসুরপুরী রহমতুল্লাহ আলাইহি তিনার মতে আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম একটি পরিবেশে আল্লাহর নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিমে নিয়ে গেলেন। কোথায় নিয়ে গেলেন?
আরশে আজিমে।
যদি জেনে থাকেন বলেন, আরবিতে কোন মাস চলতেছে? বর্তমানে আরবিতে কোন মাস চলতেছে?
এটা
আরবি মাসের নাম কি? রজব।
রজব মাস, রজব মাস, রজব
এই রজব মাসের সাতাশ তারিখ ইতিহাসে রয়েছে। রজব মাসের কত তারিখ?
সাতাশ তারিখ।
সাতাশ তারিখ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার হাতিমের পাশে শুয়ে আছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি চলে আসছেন। এই অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক হয়েছে। সিনা চাক হলো, আল্লাহ নবীকে চিৎ করে শুইয়ে দিয়ে তার বুক চিরে বুকের ভিতর থেকে যাবতীয় যত রকমের মানুষের দেহের মধ্যে যে অংশগুলো রয়েছে সব কিছু বের করে জমজমের পানি দিয়ে ধৌত করে আবার পুনরায় স্থাপন করে সেটা জোড়া লাগিয়ে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ নবীকে নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম মসজিদুল হারাম, তার মানে হলো কাবা ঘর, কোন ঘর? কাবা ঘর থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মসজিদুল আকসা, বর্তমান ফিলিস্তিনের যেই মসজিদটা, এই মসজিদটার নাম কি? মসজিদুল আকসা।
আকসা
কাবা থেকে মসজিদুল আকসা পর্যন্ত হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে নিয়ে রওনা হলেন। এমন একটি প্রাণী আল্লাহর নবীকে চড়ানোর জন্য নিয়ে আসলেন, যেই প্রাণীটার নাম হলো বুরাক। প্রাণীটার নাম কি?
বোরাক।
বুরাক। আল্লাহ নবী বর্ণনা করেন, এই বুরাক এটা হলো ঘোড়ার চাইতে একটু ছোট। প্রাণীটার সাইজ ঘোড়া যত বড় হয় ঘোড়ার থেকে একটু ছোট, গাধা যত বড় হয় গাধা থেকে একটু বড়, এইরকম একটি প্রাণী।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার উপর সওয়ার করানোর জন্য জিবরাইল আলাইহিস সালাম যখন এই প্রাণীটা নিয়ে আসলেন, আল্লাহ নবী যখন ঘর থেকে বের হলেন, এই প্রাণীটা ছটফট ছটফট করে, লাফালাফি করে। বর্তমানেও কিন্তু এই প্রাণীগুলার এই অভ্যাসটা আছে, আছে না?
আছে, হ্যাঁ।
ঘোড়া হোক, ঘোড়াও দেখেন অনেক সময় ঘোড়া খুব লাফালাফি করে, ঠিক তেমন ভাবে এই বোরাকটিও লাফালাফি করতেছে, নড়াচড়া করতেছে। জিবরাইল আলাইহিস সালাম তৎক্ষণাৎ ওই বোরাককে উদ্দেশ্য করে বললেন, আল্লাহর কসম করে বলতেছি, আজকে তোমার উপর যিনি সওয়ার হবেন এর চাইতে উত্তম আর দ্বিতীয় কোন লোক পৃথিবীর জমিনে হতে পারে না, ইতিপূর্বেও হয় নাই। তোমার পিঠে এর চাইতে সম্মানিত মর্যাদা মর্যাদাপূর্ণ লোক তোমার উপর কোনোদিন উঠে নাই।
সুবহানাল্লাহ।
হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথা বললেন, বোরাকটি তৎক্ষণাৎ নড়াচড়া বন্ধ করে দিল, একেবারেই শান্ত হয়ে গেল। আল্লাহ নবী বর্ণনা করেন, এই বোরাকের এত গতি, এরকম একটি প্রাণী কিন্তু এক একটি কদম রাখে যত দূর দৃষ্টি যায়, এক একটি কদম রাখে যত দূর দৃষ্টি যায় তত দূর পর্যন্ত সে এক একটি করে কদম ফেলে।
দৃষ্টি।
তাহলে বুঝেন কেমন দ্রুতগামী এই প্রাণী। বুরাককে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর বিভিন্ন স্থানগুলো পরিদর্শন করানো হলো। আল্লাহ পাক এই কথাই সূরা বানী ইসরাঈলের প্রথম নাম্বার আয়াতের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক বলেন, মহিমাময় তিনি, সর্বপ্রশংসিত তিনি, যিনি তার নবীকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত সফর করেছিলেন একটি রাত্রিতে, আর যেই রাত্রিটা করা হয়েছিল বরকতময়। কি ময়? পরিবেশটা এই জন্যই তাকে এই রাত্রিতে ভ্রমণ করানো হয়েছিল, যাতে করে আল্লাহ পাক বলেন, আমার কিছু নিদর্শন তাকে আমি প্রত্যক্ষ করাতে পারি। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীর বিভিন্ন স্থান ঘুরে ঘুরে দেখালেন। রাস্তার মধ্যে এমন একটি পাহাড়ের উপর নিয়ে গেলেন, এই পাহাড়টি খুবই উঁচা, যেই পাহাড়টির নাম হলো তুরে সাইনা। কি নাম? তুরে সাইনা। আমরা সকলেই জানি মুসা আলাইহিস সালাম তিনি ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলতেন। কথা বলার জন্য হযরত মুসা আলাইহিস সালামকে সেই তুর পাহাড়ে যাওয়া লাগতো, উঠা লাগতো। সেই তুরে সাইনার উপর থামলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এটা কোন স্থান? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা হলো তুরে সাইনা। এইখানে হযরত মুসা আলাইহিস সালাম ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলেছেন।
সুবহানাল্লাহ।
হযরত ঈসা আলাইহিস সালাম যেই স্থানে জন্মগ্রহণ করেছিলেন সেই স্থানে থামলেন। এইভাবে পৃথিবীর বিভিন্ন অংশে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থামলেন। এরপরে মসজিদুল আকসায় নিয়ে যাওয়া হলো। মসজিদুল আকসায় আল্লাহ পাক রব্বুল আলামিন, যেহেতু মসজিদুল আকসা এটা এমন একটি জায়গায় অবস্থিত, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন, বেশিরভাগ নবী রাসূলকে পাঠিয়েছেন মসজিদুল আকসার আশেপাশে। মসজিদুল আকসার আশেপাশে সমস্ত নবী রাসূলদেরকে মসজিদুল আকসায় একত্রিত করা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে সামনে দেওয়া হলো, তিনি সমস্ত নবী রাসূলদের ইমামতি করলেন। নামাজ শেষ, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে নিয়ে ঊর্ধ্বলোকে ওঠা শুরু করে দিলেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমান পর্যন্ত অসংখ্য নবী রাসূলদের সঙ্গে দেখা হলো। সব কিছু ভেদ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে গেলেন সিদরাতুল মুনতাহা। আরশের নিচে এমন একটি স্থান, এই স্থানটির নাম হলো সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবী বর্ণনা করেন, সিদরাতুল মুনতাহা এটা একটি গাছের মতো। কিসের মতো?
গাছের মতন।
গাছের মতো। এই গাছের এক একটি পাতা বড় বড় হাতি আছে না, হাতি কানের মতো। আর এই গাছের ফলগুলো বড় বড় ডেকসি, ডেকসিতে আপনার বিভিন্ন তরকারি থেকে শুরু করে ভাত তরকারি রান্না করা হয় বড় বড় ডেকসিতে। বড় ডেকসি দেখছেন, অনেক বড় ডেকসি আছে।
আছে।
এইরকম বিশাল আকৃতির যে ডেকসি, এইরকম ডেকসির মতো এক একটি ফল আল্লাহ নবী বর্ণনা করেন যে ওই গাছটি সিদরাতুল মুনতাহা, ওই স্থানটি এত সুন্দর যার কোনো বর্ণনা দিয়ে মানুষকে বোঝানো সম্ভব নয়। প্রিয় হাজিরিন, আমরা অনেকেই জানি এই রাত্রিটা এটা হলো এমন একটি রাত্রি, এই রাত্রিতেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিরাজে গেলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে তার দিদার হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ বকশিস দিলেন। কত ওয়াক্ত নামাজ?
পঞ্চাশ অক্ত।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে খুশি মনে ফিরে আসতেছেন, আরশে আজিম থেকে ফিরে আসতেছেন। এমন তো অবস্থায় যখন সপ্তম আসমানের নিকটে চলে আসছেন, হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক কি হাদিয়া দিলেন? আল্লাহ নবী বললেন, আল্লাহ পাক আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন। কয় ওয়াক্ত নামাজ?
পঞ্চাশ অক্ত।
মুসা আলাইহিস সালাম বললেন, আমি যেই কওমের নবী ছিলাম সেই কওমের নাম হলো বনি ইসরাঈল। তারা ছিল খুবই শক্তিশালী একটি জাতি, তাদের উপর এর চাইতে অনেক কম তাদের উপর ফরজ ছিল, কিন্তু তারা সেটাও মানতে সক্ষম হয়নি।
পারে
সুতরাং আপনি যান, সুপারিশ করুন, ফিরিয়ে এই নামাজের সংখ্যা কমিয়ে নিয়ে আসুন। মুসা আলাইহিস সালাম পরামর্শ দিয়ে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করলেন, পাঁচ ওয়াক্ত কমিয়ে দেওয়া হলো। বারবার কয়েকবারে এইরকম সুপারিশ করতে করতে পাঁচে আসলো। কতই আসলো?
পাঁচে
এখন আছে কত?
পাঁচ।
পাঁচ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পাঁচ ওয়াক্ত করে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বললেন, হে নবী, আপনার উপর আমি এর অনেক পূর্বেই আমি লৌহে মাহফুজে এটা উম্মুল কিতাবের মধ্যে আমি এটা আগেই লিপিবদ্ধ করে দিয়েছি যে আপনার উম্মতের জন্য নামাজ হবে পাঁচ ওয়াক্ত।
সুবহানাল্লাহ।
কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
আল্লাহ পাক এই কথাটি স্পষ্টভাবে এই কথা জানিয়ে দিলেন, নামাজ পাঁচই থাকবে কিন্তু সওয়াব হবে দশ। এক এক ওয়াক্তে কত?
পঞ্চাশ, দশ,
দশ। এক এক ওয়াক্তে দশ।
পাঁচ, দশ।
এক ওয়াক্ত নামাজ পড়বে দশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
তাহলে পাঁচ দশে কত?
পঞ্চাশ,
পঞ্চাশ। যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সওয়াব পাবে কত?
পঞ্চাশ সত্তর।
পঞ্চাশ ওয়াক্ত। এটা একেবারে যখন সর্বশেষ কথা হয়ে গেল, মুসা আলাইহিস সালামের কাছে চলে আসছেন। মুসা আলাইহিস সালাম বলতেছেন আরো সুপারিশ করুন। আল্লাহর নবী এবার বলতেছে, এইবার আমি পুনরায় আল্লাহর দরবারে যাইতে লজ্জা পাচ্ছি, তার কারণ আল্লাহ পাক সর্বশেষ কথা আমাকে বলে দিয়েছে এই পাঁচ ওয়াক্ত এটা উম্মুল কিতাবে আগেই লিপিবদ্ধ করে দেওয়া আছে।
সুবহানাল্লাহ,
মুসা আলাইহিস সালাম বললেন তাহলে যান, আল্লাহর নাম নিয়ে শুরু করে দিন।
সুবহানাল্লাহ।
নামাজ শুরু হয়ে গেল। এই।